সিয়াম মানে বিরত থাকা, রোজা মানে হলো উপবাস থাকা। হিন্দু ও মুসলিমেরাও উপবাস থাকে, তাই মুসলমান রোজাদার নয়, বরং মুসলমান হলো সিয়াম পালনকারী। সিয়াম মানে হলো বিরত থাকা। তুমি না খেয়ে থাকো, শুধু এটাই নয়, যাবতীয় কাজ কর্ম থেকে বিরত থাকো। কোন কাজ থেকে? যাবতীয় অপছন্দনীয় কাজ কর্ম থেকে বিরত থাকার নাম সিয়াম। রোজার মাসে তুমি গান শুনতে পাবে না, স্ত্রীর কাছে যেতে পাবে না, অন্যায় করতে পাবে না, ঝগড়া করতে পাবে না, মিথ্যা কথা বলতে পাবে না, গালি দিতে পাবে না। এক কথায় সব রকম পাপ থেকে বেঁচে থাকার নাম হলো সিয়াম। আর সুবা সাদেক থেকে একদম সূর্য ডুবা পর্যন্ত না খেয়ে না পানাহার করার নাম হলো সিয়াম। তো আল্লাহ বলছে, তোদেরকে এমন একটা ইবাদত দিলাম রে, তোরা খেতে পাবি না। কেন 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 কেন? আল্লাহ বলেন, লাআল্লাকুম তাত্তাকুন, তোদেরকে আমি মুত্তাকি বানাতে চাই, তোদেরকে আমি দামি বানাতে চাই। যেমন ইটকে পুড়তে হয়েছে, রোদে যেতে হয়েছে, ফার্মাতে যেতে হয়েছে, লাত খেতে হয়েছে, এরপরে ইটের দাম বাড়ে। তো মুসলমান, তুমি না খেয়ে থাকবে, তুমি অন্যায় কাজ করবে না, তুমি বিবির কাছে যাবে না, চুগলখড়ি করবে না, তাহলে আল্লাহ তোমার দাম বাড়বে ইহকালে। তুমি হলে সিয়াম পালনকারী, আর মরার পর তুমি জান্নাতি হবে, তোমার কোনো চিন্তা রবে না, রবে না, থাকবে না। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা জান্নাতীদের 8টা গুণ বলেছেন কোরআনের ভিতরে। ওই 8টার ভিতরে 4 নাম্বার আল্লাহ বলেন, আস-সাইমুন, তোমরা সিয়াম পালনকারী হয়ে যাও, রোজাদার হয়ে যাও, যাবতীয় অপছন্দনীয় কাজ থেকে তোমরা বেঁচে থাকো, তাহলে তোমরা জান্নাতি হবে, তোমাদের কোনো চিন্তা রবে না। ফ্রিজের ভিতরে কোল্ড ড্রিঙ্কস লেখা আছে, এক ঢোক খাবেন, পৃথিবীর কেউ জানতে পারবে না। আল্লাহ বলছে খেয়ে নে, কিন্তু তুই আর রোজাদার থাকবি না। আপনার স্ত্রী হালাল, কিন্তু দিনের বেলায় রমজান মাসে হারাম, স্ত্রীর কাছে যেতে পারবেন না। এটা মজার হাদিস শোনাই আপনাদের, যারা বিয়ে করবেন, এই যারা বিয়ে করবেন, যারা বিয়ে করেছেন, যারাই আছেন এখানে, কাজে লাগবে। একটা লোক সাহাবি আল্লাহ রসুলের কাছে এসে বলছেন, আনা হালাকতু, আল্লাহ নবী আমি ধ্বংস হয়ে গেলাম। শব্দ বুঝতে পারছেন? একটা লোক এসে বললেন, আমি ধ্বংস হলাম, আমি বরবাদ হলাম, আমি ধ্বংস হয়ে গেলাম। তো আল্লাহ রসুল বলছেন, কি সে তোমাকে ধ্বংস করলো, কে তোমাকে বরবাদ করলো? এবার দেখেন কথার মূল কথা। লোকটা বলছে, হুজুর বলতেও পারি না, না বললেও চলে না। বলে হয়েছে কি বলো, কিসে তোমাকে ধ্বংস করলো? লোকটা কুচুর মুচুর করে বলছে, হুজুর দিনের বেলায় থামতে পারিনি, স্ত্রীর কাছে চলে গেছিলাম।
কথা বুঝতে পারছেন? বাচ্চা ছেলে আছে। আল্লাহ রসুল দিনের বেলায় থামতে পারিনি, স্ত্রীর কাছে চলে গেছিলাম, আমি ধ্বংস হয়ে গেলাম। কোন দিনে? রোজার মাসে। যারা বিয়ে করেছেন নতুন বউ, রোজার মাসে স্ত্রীকে আবার পেছন দিক দিয়ে ধরিয়ে দেন না, তাহলে গোলমাল হয়ে যাবে। হাদিসের ভিতরে এটা আছে, একটা লোক নবীর কাছে এসে বললেন, আনা হালাকতু, আল্লাহর নবী আমি ধ্বংস হলাম, বরবাদ হলাম, হালাক হলাম। তো নবী বললেন, এই কিসে তোমাকে ধ্বংস করলো যে? তো বলছে, হুজুর থামতে পারিনি, স্ত্রীর কাছে দিনের বেলায় তাও চলে গেলাম, কি করব? তখন আল্লাহ রসুল বলছেন, একটা গোলামকে তুমি আজাদ করে দাও। এখন তো গোলাম নাই, তাহলে এটা ব্যাপারও না, তুমি গোলাম আজাদ করে দাও। তো লোকটা বলছে, হুজুর গোলাম আজাদ করতে তো অনেক টাকা লাগবে, আমি তো গরিব মানুষ, পারবো না। আল্লাহ রসুল বলছে, তাহলে কাজ কর, একটানা 60 দিন রোজা রাখো, 2 মাস। কদিন বলেন? লোকটা গাল চুলকাতে চুলকাতে বলছে, আল্লাহ রসুল 30 দিনের মধ্যেই ঘাপলা হয়ে গেছে, আর একটানা দুদিন বউ ছাড়া অতদিন থাকতে পারবো? বউ ছাড়া অতদিন থাকতে পারবো? আল্লাহ রসুল বলছে, রে বউ পাগলা, এটাও পারবি না? বলছে না। তাহলে আল্লাহ রসুল বলছেন, তাহলে এক কাজ কর, 60 জন মিসকিনকে খিলাও। কয়জন গরিবকে খিলাতে হবে? 60 জন। আচ্ছা, 60 জন মানুষকে খিলাতে গেলে কতটি মাংস লাগবে? 10 কেজি মাংস লাগবে, চাউল লাগবে, আর কিছু লাগবে। লোকটা বলছে, আল্লাহ রসুল আমি গরিব মানুষ, আমি আবার 60 জন মানুষকে কি করে খিলাবো? আমি 60টা রোজাও রাখতে পারবো না, গোলামও আজাদ করতে পারবো না, 60 জন গরিবকেও খিলাতে পারবো না, কি করব বলেন? ঘাপলা তো হয়ে গেছে, স্ত্রীর কাছে চলে গেছিলাম। আল্লাহ রসুল তখন বলছে, এটাও পারবে না? বলে না। এদিকে দেখেন, আল্লাহ রসুল এতটি খেজুর, এক ডালা, এক ডালা খেজুর ওই গরিবকে দিয়ে বলছে, এই তুই এখান থেকে ধুলিয়ান যা তোর বাড়ি, যেতে যেতে রাস্তাতে যত গরিব দেখবি এই খেজুরগুলো দিতে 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 বাড়ি চলে যাবি, আল্লাহ তোর গোনাকে মাফ করে দিবে। লোকটা গাল চুলকাতে চুলকাতে বলছে, আল্লাহর নবী, এই এলাকাতে আমার চাইতে গরিব আর কেউ নাই। কথা বুঝতে পারছেন? বলছে আল্লাহ রসুল এই এলাকাতে আমার চাইতে ছোট লোক আর কে আছে গরিব? আল্লাহ রসুল বলছে এরকম ব্যাপার, যা খেজুরটি তুই খাগা, যা তোকে আল্লাহ মাফ করবেন। তাহলে স্ত্রীর কাছে, স্ত্রী বৈধ হালাল, কিন্তু রমজান মাসে দিনের বেলায় স্ত্রীর কাছে যাওয়া যাবে? এরা বলে না, যাবে না। দিনের বেলায় নয়, রাতের বেলায় চলে যান। কেউ যদি রাতের বেলায় স্ত্রী মিলন করে আর ঘুমিয়ে যায়, হঠাৎ করে ঘুম ভেঙে গেছে, দেখছে যে আজান হতে মাত্র 10 মিনিট আছে, ও আল্লাহর বান্দা, তুমি আগে সাহারি খাও, এরপরে গোসল করে তুমি নামাজ আদায় করো, তোমার কোনো গুনাহ হবে।
না। রমজান হলো ঢাল, সিয়াম হলো ঢাল। কেমন ঢাল? নবীজি বললেন, শুনে নাও, যখন রমজান শুরু হয়, একজন ফেরেশতা আসমানের দিকে নাজিল হয়। নাজিল হয়ে তিনি ডাকতে থাকে, ওরে ভালো মানুষের দলেরা, অন্তর দীপার ভালো ভালো মানুষগুলো, তোমরা আগিয়ে বাড়ো, তোমরা ভালো কাজের জন্য অগ্রসর হও। হে বদমাশেরা, পাপিষ্ঠ মানুষেরা, তোমরা পিছিয়ে যাও। নবীজি বললেন, শোনো, সিয়াম হলো মানুষের জন্য ঢাল, যাবতীয় অপছন্দনীয় কাজ ও কর্ম থেকে বেঁচে থাকার নাম হলো সিয়াম। তাহলে তোমাকে কেউ যদি গালি দেয়, তোমাকে কেউ যদি মারে, তোমাকে যদি মিথ্যা কথা বলে, তোমার সঙ্গে যদি রোজার মাসে ঝামেলায় জড়াতে চায়, তুমি তাকে জবাব দাও, আনা সাইম, আমি হলাম রোজাদার, আনা সাইম, আমি হলাম রোজাদার, আমার দ্বারা এ গুনাহ করা সম্ভব হবে না, হবে না, হবে না। এখন যে কথা বলছি খুব গুরুত্বপূর্ণ, রমজানের দ্বিতীয় পর্ব। সেটা কি? এই রমজান হলো কোরআন নাজিলের মাস। সবাই বলুন, কিসের মাস বললাম? তিনটি কথা বলবো। রমজান মাসে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করবেন, বলুন ইনশাআল্লাহ। 5 মিনিট শুনেন, আপনি গুরুত্বপূর্ণ কয়েকটা কথা পাবেন। আল্লাহ কোরআনে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, আমি রমজান মাসে এই কোরআনকে নাজিল করেছি। কেন, কেন, কেন? আল্লাহ বলেন, হুদাল লিন্নাস, আমি মানুষদের হিদায়াতের জন্য কোরআনকে নাজিল করেছে। অতএব রমজান মাসে আল্লাহ কোরআন নাজিল করেছে। কোরআনকে আল্লাহ বলেন, আল্লাহ হে কোরআন, তুমি কখন নাজিল হয়েছে বলো? রমজান মাসে দিনের বেলায় না রাত্রি বেলায় তুমি বলো। কোরআন বলছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরে, রমজানের শেষের দশের বেজুরের রাত্রিতে আল্লাহ কোরআনকে নাজিল করেছে। লাইলাতুল কদরের রাত্রিতে, শবে কাদারের রাত্রিতে আল্লাহ নাজিল করেছেন। কেন? হুদাল লিন্নাস, মানুষের জন্য হিদায়াত। এজন্য বিশ্বনবী রমজান মাসে নিজে জিব্রাইলকে কোরআন শোনাতেন, আর জিব্রাইল নবীকে কোরআন শোনাতেন। এজন্য মুসলমান, রমজান মাসে তোমরা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো। সেটা এমনিতেই হতে পারে অথবা নামাজের ভিতরে হতে পারে, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো।